সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবি কর্তৃক চোরাচালান বিরোধী অভিযান পরিচালনার মাধ্যমে আড়াই কোটি টাকার অধিক মূল্যের বিপুল পরিমাণ ভারতীয় অবৈধ মালামাল জব্দ করা হয়েছে। বিজিবি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানায়, গত তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সোমবার বিকেলে সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবি এর দায়িত্বপূর্ণ এলাকার কুমিল্লা জেলার সীমান্তবর্তী আদর্শ সদর উপজেলার অন্তর্গত বড়জলা বিওপির দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত পিলার হতে আনুমানিক এক কিলোমিটার বাংলাদেশ অভ্যন্তরে সদর রসুলপুর রেলস্টেশন নামক স্থানে কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি তানজিনা জাহানের নেতৃত্বে বিজিবি কর্তৃক একটি চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযানে দুই কোটি ছয় লক্ষ উনত্রিশ হাজার সত্তর টাকা মূল্যের ভারতীয় বিভিন্ন প্রকার বাজি, মেহেদি, plain card, skin sign cream জব্দ করা হয়েছে। বিজিবি আরও জানায়, সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে ষাট বিজিবির অভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা সর্বতোভাবে অব্যাহত রেখেছে।
কারণ আমি একবার খাইলে তাদেরকে দুবার খাওয়ানোর চেষ্টা করি, আবার খাওয়াই। আমি এইভাবেই এটা বলেই কই যে ঠিক আছে, আপনি এখন চামড়া দিচ্ছেন, এটা আমি আর ফেরত দিতে পারতেছি না, কিন্তু আপনি এখন এক কাপ চা খাবেন, অনেকক্ষণ হয়েছে, খাইয়ে দেন।
কাছে নেন, মালামালের কাছে নেন।
মাথা কাটে এসেছে এত বাবুটা। আর কত?
মাল মারার না মারার সময় ভিডিও করবেন, না মারার আগে ভিডিও করেন না।
হ্যাঁ না ভাই, না না এই দিকে সরাসরি ওখানে ওখানে দিবে।
না না না, আসতে।
ওইদিকে যান, ওইদিকে যান ভাই। এই ভিতরে লোক বাইরে আসেন, তাড়াতাড়ি আসেন। ওই বাইরে আসেন তাড়াতাড়ি।
বস্তা ধরছি, ওই যে যেটা ইয়ারে দিছেন সিলিন্ডারে, ওই জিবরা।
মাহফুজ কি? মাহফুজ আমার পাঠাচ্ছে যে ইয়ে না, আপনার ওই যে আরে এরশাদুল্লাহ।
মিস্টারের নাম কি?
না না, হ্যাঁ মনে করছে এই পারে গাড়ি, আমার গাড়ি তো এই পারে।
আপনি ইয়ারে জিজ্ঞেস করেন না এরপরে।
আমার মোবাইলে চার্জ নাই, আমার মোবাইলে চার্জ নাই, আমি চার্জে লাগাইছি।
টোটাল কার্টুন কার্টুন কয়টা?
বস্তা কার্টুন মিলে হিসাব আছে স্যারের কাছে একষট্টি বস্তা হইলে বাজি।
আমার বললো সাড়ে তিন হাজার টাকা দিয়ে
আর এই মহিউদ্দিন একষট্টি বস্তা বাজি, আর কি কি আরগুলা কয়টা কোনটা?
বড় দাদা বড় আইয়া
ওই যে ইয়াতে বাজি একষট্টি বস্তা,
এই মাহবুবের ফোন দিয়ে ফোন দিয়ে বলেন তো, বলতো পারে যে আইসি
আমার গাড়ির চার্জ মোবাইল মোবাইলের চার্জ নাই।
তো আমার নাম্বারে ফোন দিতে কোন, মোবাইলে চার্জ নেই, আমার নাম্বারে ফোন দেন, আমি
হ্যাঁ হ্যাঁ।
উনি খুলেছে দাদা।
ওটা খুলে গেছে গা,
ওটা খুলে গেছে গা মাল মাল
আর নিতে পারে নাই। হ্যাঁ, বস্তা খুলছি হারাম দাদা শয়তানের বাচ্চা। আমি যে যাই গাড়ি গাড়ি দাঁড়ানোর সাথে নামি গেছি আমি, দেখেন
না, ওই ড্রাইভারের লোক আছে তো একজন পিছনে।
পারে নাই।
কি লাগছে নি তোর গায়ে? কিরে লাগাই দিছ?
এই নোটটা করে জিবরান দিতে দেই এটা।
কার কাছে দিছিস? এই কাগজটা কি ডাক্তারের কাছে? ডক্টর কামস।
কে ভিডিও কে করতেছে? হ্যাঁ।